আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে যে তৃতীয় নম্বর যে অধ্যায়টা আছে এখানে, চতুর্থ নম্বর যে অধ্যায়টা আছে এখানে ফিল্ড ট্রিপ, এখানে এই অধ্যায়টা এখানে আলোচনা করব। ঘুরতে গিয়ে পদার্থবিজ্ঞানের জটিল বিষয়গুলোকে সহজ করে হাতে কলমে শিখে নিলে কেমন বলতো? এই অভিজ্ঞতায় তোমরা নিজেরাই একটি ভ্রমণ পরিকল্পনা করে সেখান থেকে সরণ, দ্রুত, দ্রুতি, বেগ, ত্বরণ ইত্যাদি রাশিগুলো সম্পর্কে জানবে এবং পরিমাপ করতে শিখবে এখানে। এখন আমরা এখানে দেখবো যে প্রথম এবং দ্বিতীয় সেশনে এখানে কি বলা আছে। এখানে বলছে এখানে বাসা থেকে বিদ্যালয়ে তো সবসময় আসা যাওয়া করো, কিন্তু কখনো কি বাসা থেকে বিদ্যালয়ে যাওয়া আসার রাস্তাটা মেপে দেখেছো বা ম্যাপটা দেখেছো কিনা? অনেকে হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপে দেখতে পারেন এখানে, কিন্তু নিজেরা একে বন্ধুদের নিয়ে বাসা বাসা থেকে আমাদের এই যে জায়গাটা যেটা আছে এই ম্যাপটা কি কখনো তৈরি করছেন কিনা এটা আমাদের বলছে এখানে। আচ্ছা, পরিকল্পনা করো তো স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিকে কোন দিক দিয়ে তোমার বিদ্যালয়ে আসতে হয়। তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসে, আবার কেউ কেউ সাইকেলে চলে আসে, আবার কেউ কি রিক্সা ভ্যানে করে আসে আর কি, ওকে, বা অন্য কোনো যানবাহন আসতে পারে। আবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচের খালি জায়গায় কল্পনা করে আঁকো। আঁকার সময় আশপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপন থাকলে সেটা আমাদের দিতে হবে, যেমন নদী, পুকুর, তারপরে হাসপাতাল, হাইওয়ে, এইসব বিষয় যদি থাকে আমাদের চিহ্নিত করতে বলছে এখানে, ওকে। তো আমরা এখন করবো কি, এই ফাঁকা ঘরে আমাদের স্কুলে আসার যে পথটা আছে এই পথটা এখানে আর্ট করে দেখবো এখানে। তো আমি মোটামুটি একটা এখানে দিয়েছি এখানে। তো আমি এখানে আমার এটা হচ্ছে এটা বাড়ি এখানে আমার এখানে, হ্যাঁ। তো এই বাড়ি থেকে আমি করি কি এখানে এই স্কুলে আসি এখানে এই পথ দিয়ে। আচ্ছা, এটা একটু বেশি বোল্ড হয়ে গেছে এখানে। তো বাড়ি থেকে আমি এই পথ দিয়ে আসি, এটা বাড়ি কিন্তু এখানে, ওকে, এটা বাড়ি, আবার অন্য কিছু মনে করেন না। আচ্ছা, তো বাড়ি থেকে আপনি এই পথ দিয়ে আসবেন, এই পথ দিয়ে আসি দেখবেন যে আপনি এখানে যে এই পাশে আপনার এই রাস্তার এই দিক দিয়ে দেখবেন যে একটা পার্ক পাওয়া যাবে এখানে, ওকে। তো আর আপনার এখানে এই পাশে একটা পোস্ট অফিস পাবেন এখানে, এবং এই পোস্ট অফিসের পরে একটা পুকুর পাবেন। এরকম একটা জাস্ট আমি আনুমানিকভাবে আর্ট করছি এখানে। এবং আপনার এখানে স্কুল, তো ধরুন আপনার স্কুলের নাম হচ্ছে Happy Learning School and College, Happy Learning School and College, school and college, okay. তো আপনি স্কুলের নামটা এখানে দিয়ে দিবেন এখানে। দেন তারপরে আপনার এখানে স্কুলে যাওয়ার পর দেখবেন এখানে অনেক গাছপালা আছে। যাই হোক, এভাবে একটা আনুমানিক একটা ইয়া করবেন এখানে, মানে বাড়ি থেকে এই রাস্তাটা এখানে মাপিয়ে দেখবেন এখানে, ওকে। বা এখানে দেখতে পারেন আপনি ম্যাপটা এখানে দেখতে পারেন এখানে, যেখান থেকে আসলে স্টার্ট করলেন এটা কত দূর গিয়েছে এখানে কিলোমিটার দিতে পারেন, এখানে একটা এরকম স্থাপনা দিতে পারেন যেখানে কত কিলোমিটার এখান থেকে বাড়ি থেকে স্কুল কত কিলোমিটার, এরকম স্থাপনাও দিতে পারেন এখানে, ওকে। আচ্ছা, হাসপাতালের জন্য একই রকম চিহ্ন, জলাশয়ের জন্য একই রকম চিহ্ন, কিংবা তোমার বাড়ির জন্য একই রকম চিহ্ন এখানে আছে। এবার একটু ভেবে দেখো তো তোমার বাসা থেকে বিদ্যালয়ের বিদ্যালয়টা কোন দিকে, আবার আসতে কত সময় লাগে, কিসে করে আসো, এইসব তথ্যের উপর ভিত্তি করে তোমার পাশের সঙ্গে শেয়ার করে এটা কি কাজ করতে বলছে এখানে। তো আপনার বাসা থেকে স্কুল কোন দিকে এটা তো আপনি অবশ্যই অনায়াসে বলতে পারবেন এখানে। তারপর এখানে কত সময় লাগে, আবার এখানে কিসে কিসে করে আসো, এই বিষয়গুলো কিন্তু সবগুলো আপনি জানেন এখানে, ওকে। কল্পনা কল্পনা করে তো ম্যাপ আঁকা হলোই, এবার যদি সত্যিকারের ম্যাপ ব্যবহার করে একটি ফিল্ড ট্রিপ বা ভ্রমণের পরিকল্পনা করলে কেমন হয় এখানে। চলো তাহলে সেই পরিকল্পনা করা যাক। এখানে শিক্ষকের নির্দেশনায় কয়েকটি দলে ভাগ হয়ে যায়। এবার দলে আলোচনা করে ঠিক করে বিদ্যালয়ের কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়া যাক। এখানে পরিকল্পনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ফিল্ড ট্রিপ পরিকল্পনা করি। এখন কোথায় যাবো এটা আমাদের প্রথমে ঠিক করতে হবে এখানে। তারপর হচ্ছে কিভাবে যাবো এটা আমাদের ঠিক করতে হবে এবং কবে যাবো এখানে। ওকে, অনুমতি পাওয়ার বিষয় এখানে আমাদের এখানে বাসা থেকে অনুমতি নিতে হবে এবং খরচ বা বাজেটের বিষয় একটা আছে, কত টাকার মধ্যে যাবে। অনেক তো যেতে পারবে না, আবার অনেকের কোনো সমস্যা হবে না। যদি সম্ভব হয় অন্যান্য বিষয়ের কিছু কাজও এরকম ভ্রমণে করা যেতে পারে এখানে। এরপর বলছে এখানে বিদ্যালয়ের বাইরে যাওয়ার সম্ভব না হয় তাহলে বিদ্যালয়ের ভেতরে এই এমন একটা কাজ করতে হবে যাতে মজা করে সবাই এই বিষয়গুলো শেখা যায়। এখানে ভ্রমণ পরিকল্পনা তোমাদের ডায়েরি অথবা খাতায় নোট করে ফেলতে বলছে এখানে। ঠিক করে নাও এই ভ্রমণে কে কি কাজ করবে এখানে, হুম মানে কি কি কাজ করবে সেটা এখানে দিয়েছে এখানে। যদি বিদ্যালয়ের বাইরে ফিল্ড ট্রিপ হয় তাহলে আনুষঙ্গিক আরো কিছু যা লাগবে, যেমন খাবারের দায়িত্ব, নিরাপত্তা, হ্যাঁ প্রতিবেদন লেখার দায়িত্ব নিয়ে ভাগাভাগি করতে হবে এখানে, মানে অন্য কোনো বিষয়ে কাজ বা প্রয়োজনীয়তা উপকরণ নির্দেশন করতে হবে এখানে। এই বিষয়গুলো আমাদের কিন্তু করতে হবে মাস্ট বি। প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটি খসড়া ম্যাপও নিজের খাতায় এঁকে নাও, যেখানে বিদ্যালয় থেকে ভ্রমণের স্থানে যানবাহন বা হেঁটে বা অন্য কোনো উপায়ে কিভাবে যাব সেটা খুঁটিনাটি এঁকে রাখতে পারো এখানে। এক্ষেত্রে তোমার শিক্ষকের সাহায্য নিতে পারো এখানে, কিংবা বাড়িতে মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করে কাজটি করতে পারো এখানে। আর যদি আঞ্চলিক ম্যাপের হার্ড কপি জোগাড় করে নিতে পারো তাহলে তো আর কোনো কথা নেই, বা আরো ভালো হবে এখানে। অন্যদিকে যদি বিদ্যালয়ের ভিতরে ভ্রমণের আয়োজন করতে হয় তাহলে তোমাদের শ্রেণীকক্ষ থেকে এক একটা দল এক একটা স্থান, যেমন আমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনার অথবা দূরের কোনো একটা শ্রেণীকক্ষ, হ্যাঁ কিংবা একটা গাছের নিকট, এই বিষয়গুলো এখানে নিতে বলছে। এই ক্ষেত্রে তোমরা আনুমানিক দূরত্ব বা সময় হিসাব করে রাখতে পাশাপাশি একটা খাতায় ম্যাপ সরল করতে বলছে এখানে। ওকে, তো আমরা আমাদের আজকে মূলত এই টিউটোরিয়াল এখানেই শেষ করবো এখানে, এবং নেক্সট টিউটোরিয়াল আমি এখানে তৃতীয় এবং চতুর্থ সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি এই টিউটোরিয়ালের হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের জাস্ট এই ছকটা এখানে, এই যে এই আর্ট কপিটা এখানে। ওকে, তো এটা আমরা জাস্ট একটু আমাদের নিজের মতো করে একটু আর্ট করে দেবো। ওকে, তো আপনার যদি এখানে মনে হয় যে আমি আমারটা রিয়েলটা দেবো, রিয়েলটা দিতে পারেন, সমস্যা নেই এখানে কোনো।